নমস্কার, আজ বারোই মে রবিবার। আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। ট্রেন যাত্রীদের জন্য বিরাট সুখবর। পাহাড় লাইনের JATINGA LAMPUR অংশ সারাইয়ের পর এখন যাত্রী ও পণ্য বোঝাই ট্রেন চলছে স্বাভাবিকভাবেই। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যাত্রী সহ ব্যবসায়ীরা। এদিকে গতকাল JATINGA LAMPUR এলাকা দিয়ে দুপুরে পার হয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বোঝাই দুটি ট্রেন। এর কিছুক্ষণ পর ত্রিপুরা ও কাছাড় জেলার জন্য পেট্রোল ডিজেল বোঝাই দুটি ট্রেনও এই অংশ দিয়ে পার হয়েছে গতকাল। অন্যদিকে নতুন দিল্লি ও শিলচরের মধ্যে সম্পর্ক্রান্তি এক্সপ্রেস এই প্রথম সাত আট ঘন্টার বদলে মাত্র সাতাইশ মিনিট দেরিতে গিয়ে শিলচর পৌঁছেছে গতকাল। এদিকে একশো দশ অবলিক সাত অংশে কাজ যাতে বাধাগ্রস্ত না হয় তার জন্য আজ বাতিল করা হয়েছে এক পাঁচ ছয় এক পাঁচ, তাছাড়া এক পাঁচ ছয় এক ছয় গৌহাটি silchar guwahati EXPRESS. খবরটি প্রতি প্রত্যেকে আপনারা শেয়ার করে দেখার ও জানার সুযোগ করে দেবেন।